গেরুয়া ছাত্রনেতার হাতে রক্তাক্ত উপজাতি ছাত্র, এমনটাই অভিযোগ। থানায় মামলা করেও বিচার না পেয়ে পথ অবরোধ করল তিপ্রামথা ছাত্র সংগঠন। আর এই অবরোধের ফলে অধিকাংশ সরকারি কর্মচারী অফিসে পৌঁছাতে পারেনি। দুপুর তিনটের পর অবরোধ শেষে অফিসে এসে হাজিরা দিতে হয়েছে। পাশাপাশি চরম দুর্ভোগ পোহাতে হয়েছে পথ চলতি মানুষ সহ যানবাহন সহ যাত্রীদের।
গত ছয় জানুয়ারি শনিবার খোয়াই দশরথদেব কলেজে আক্রান্ত হয়েছে অন্তত পাঁচজন ছাত্র। তার মধ্যে লিটন দেববর্মা নামক ছাত্র রক্তাক্ত হয়। এই ঘটনায় রণক্ষেত্রের চেহারা নেই খোয়াই দশরথদেব স্মৃতি কলেজ। খোয়াই দশরথদেব মেমোরিয়াল কলেজে ইন্টারনাল পরীক্ষা চলাকালীন পরীক্ষায় সিট দখল নিয়ে লিটন দেববর্মা নামে এক জনজাতি ছাত্রকে প্রথমে পরীক্ষার হলে মারধর করা হয়। এই মারধরের ঘটনায় মাথা ফেটে যায় ছাত্রের। অন্যান্য ছাত্রছাত্রীরা এই ছাত্রকে হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা করে কলেজে ফিরিয়ে আনলে কলেজে দুটি ছাত্র গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ শুরু হয়। এই ঘটনার মূল কারণ হচ্ছে কলেজে নকল রাজত্ব কায়েম করাকে কেন্দ্র করে। কলেজের শাসক দলীয় ছাত্র সংগঠনের ছাত্ররা কলেজের কিছু রুমকে নির্দিষ্ট করে রেখেছে। তারা এই রুমগুলিতে বসে পরীক্ষা দেয়। অভিযোগ, এই রুমে বসে মোবাইল ব্যবহার করে অসৎ পথ অবলম্বন করে পরীক্ষা দেয়। প্রথম পরীক্ষা শুরু হয় সকাল সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত এবং দ্বিতীয়ার্ধের পরীক্ষা শুরু হয় বেলা সাড়ে বারোটা থেকে। সাড়ে দশটা থেকে পরীক্ষা শুরু হয়ে সাড়ে এগারোটা পরীক্ষা শেষ হলে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষার হল ছেড়ে বেরিয়ে যায়। তারপরে দ্বিতীয় পর্বে পুনরায় পরীক্ষার্থীরা পরীক্ষার হলে প্রবেশ করে। শনিবারও একইভাবে পরীক্ষার প্রক্রিয়া চলছিল। প্রথমার্ধের পরীক্ষা শেষে সমস্ত ছাত্রছাত্রীরা বেরিয়ে যায়, কিন্তু লিটন দেববর্মা নামে এক ছাত্র পরীক্ষার হল ছেড়ে বেরিয়ে যেতে দেরি হওয়ায় ছাত্র সংগঠনের তথাকথিত কয়েকজন নেতাকর্মী লিটন দেববর্মার উপর চড়া হয় এবং তাকে পরীক্ষার হলের ভেতরে মারধর করা হয়। এতে লিটন দেববর্মার মাথায় আঘাত লাগে। শনিবারের ঘটনায় নামধাম দিয়ে খোয়াই থানায় মামলা দায়ের করে তিপ্রামথা ছাত্র সংগঠনের নেতা সুমিত দেববর্মা। কিন্তু ঘটনা চার দিন অতিক্রান্ত হলেও পুলিশ কোনো ধরনের ভূমিকা গ্রহণ করেনি বলে অভিযোগ। তাই অভিযুক্তদের শাস্তির দাবিতে বৃহস্পতিবার খোয়াই মহকুমা দুটি প্রান্তে সড়ক অবরোধ করে বসে তিপ্রামথা ছাত্র সংগঠন। এদিন প্রথমে সকাল আটটা নাগাদ খোয়াই আগরতলা একশো আট নং জাতীয় সড়কের বেলফাং এলাকায় সড়ক অবরোধ করেন মথা ছাত্র সংগঠন। পরবর্তী সময় খোয়াই মহকুমার বাছাইবাড়ি স্থিত দুশো আট নং জাতীয় সড়কটি অবরোধ করে বসে মথা ছাত্র সংগঠন। টানা দীর্ঘক্ষণ অবরোধ চললেও কোনো ধরনের প্রশাসনিক আধিকারিক ঘটনাস্থলে পৌঁছেনি বলে অভিযোগ। পরবর্তী সময় দুপুর একটা নাগাদ খোয়াই পদ্মবিল ব্লক কার্যালয়ে উভয় দলের নেতাকর্মীদের নিয়ে এক জরুরি বৈঠকে মিলিত হন প্রশাসনিক কর্মকর্তাগণ। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন খোয়াই জেলা শাসক চাঁদনী চন্দ্রন, খোয়াই জেলা পুলিশ সুপার রমেশ যাদব, এবিভিপি নেতা সঞ্জিত শাহ, উপস্থিত ছিলেন মথা ছাত্র সংগঠনের নেতা সুমিত দেববর্মা। এদিনের এই বৈঠকে দীর্ঘ দেড় ঘণ্টা বাক বিতণ্ডার পর উভয় পক্ষকে ম্যানেজ করতে সক্ষম হয় প্রশাসন এবং ঘটনার মূল অভিযুক্ত দীপ্তনু দাস এবং সায়ন পালকে গ্রেফতার করার পর অবরোধ তুলতে রাজি হয় মথা ছাত্র সংগঠন।
Chwng tini oro moni bagui no road block khainani nangkha thangnai ছয় তারিখ এক মাস দুই হাজার চব্বিশ salmari o chini kaisa fifth semester ni exam tongo, foundation exam. A exam rinani thangtani Chini Tiprasa khoroksa Liton Debbarma bongni borok bai ereng ereng exam rinani bagwi doglamo bachai tongmani no soklai achomsa bike chabi bai bui bokhorok phati rijakha. Omno twi no chwng college o salai paimani yagulo principal bai sao, principal sao kaisa written no swi ridi hinui. A written ni bagwi swi tongma jorao no chini borok rok achomsa bongni A B P ni ao dress o tongo tei college dress o tongo. Achomsa phaiwi bat, rod tei kwbangma beer bottle, branchi yathek rok bai achomsa phaiwi chini borok no swi pun tok ati haike bujakma haike chini borok prai দশ থেকে বারো জন haino jagano borok spot wngwi kwlai thangbaikha tei kwbangma bokhorok rok phatikha. Omno twi no chwng Khowai police o bo fire khlaikha, phiyaba a fire ni yagulo mungsa borokni arrest bo wngya, borokni kunu action naharjakyani bagwi chwng tini mo road block khaina nangkha.
Bureau report, search india T N N.